হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো M D C local language and folk কালচারের উপরে, এবং তোমাদের আজকে ইউনিট নাম্বার যে থ্রি আছে, ইউনিট নাম্বার থ্রি থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন লোক সংস্কৃতি কাকে বলে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. যারা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট রয়েছে, এই নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি পাচ্ছ যে কোনো সাবজেক্টের major course, minor course, M D C, V A C, A E C এবং এসইসি, এই পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের লোক সংস্কৃতি কাকে বলে এই নিয়ে আলোচনা করব। দেখো কি বলছে লোক সংস্কৃতিবিদ পল্লব সেনগুপ্ত কি বলেছেন যে কোনো একটি জাতির নিজস্ব আচার এবং সংস্কার, দেবকল্পনা ও ধর্মবিশ্বাস, রীতি ও নীতিবোধ, খাদ্য ও পরিচ্ছদের বিশিষ্টতা, শিল্প ও সাহিত্য, সঙ্গীত এবং নৃত্যকলা ইত্যাদি, অর্থাৎ জীবন ধারণের সর্বাধিক বা সর্ববিধ প্রকাশ যাতে ব্যাপ্ত হয়ে থাকে, সাধারণত তাকেই আমরা লোকায়ত সংস্কৃতি বা লোক সংস্কৃতি বলতে পারি। অধ্যাপক ডক্টর তুষার চট্টোপাধ্যায় কি বলেছেন, অর্থসামাজিক জীবন ও সমাজ গঠনের পটভূমিকায় সংস্কৃতির যে বৈচিত্র্যময় বিকাশ তার বিশিষ্ট রূপ লোক সংস্কৃতি। আবার কি বলেছেন যে লোক সংস্কৃতিবিদ সুভাষ বন্দ্যোপাধ্যায় বলেছেন জীবনযাত্রা প্রণালীর প্রকৃষ্টতম ফলশ্রুতি হচ্ছে লোক সংস্কৃতি। তো এটা তোমাদের মার্কস টু এর জন্য অবশ্যই আসবে, মার্কস টু। তোমাদের কিন্তু যে কোশ্চেন প্যাটার্ন হবে সেটা হলো দুই নাম্বারের, তোমাদের হচ্ছে আসবে হচ্ছে চার নাম্বারের এবং আসবে হচ্ছে আট নাম্বারের। এই তিনটে ক্যাটাগরিতে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে M D C local language and folk culture. তো স্টুডেন্টস দেরি করো না, আজই যুক্ত হও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে পড়তে। আজই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমাদের বলবো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। এছাড়া আমাদের G Y A N J Y O T I dot info লিখে যদি আমাদের তুমি যদি ক্রোমে সার্চ করো, আমি একটু বিষয়টা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। তোমরা জাস্ট নর্মালি যদি সার্চ করো গুগলে G Y A N J Y O T I dot I N F O লিখে যদি সার্চ করো এবং এন্টার মারো, তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইট তুমি পৌঁছে যাচ্ছ। ওয়েবসাইট আমাদের এটা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, তুমি দেখতেই পাচ্ছ যেখানে আমাদের লোগো দেওয়া আছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, এটা নিজস্ব ওয়েবসাইট। এবং তোমরা যদি ব্লগসে যাও, এখানে বিভিন্ন টিচারদের ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখতে পারবে সেটা, ঠিক আছে। আমাদের কোন কোন টিচার আছে, আরও টিচার রিক্রুট হচ্ছে, তাদের ব্যাপারেও তোমরা পেয়ে যাবে ডিটেলসটা। তো তোমরা যদি ব্লগসে যাও, সবার প্রথমে ব্লগসে গেলে পরে তোমরা কিন্তু আমাদের এখানে অনেক নোটসপত্রও পাবে, যেগুলো আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দিয়ে থাকি। এখানে দেখো যেমন লোক সংস্কৃতির উপাদানগুলি কী কী এবং লোক সংস্কৃতির উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। তাহলে যদি এখানে রিড মোড়ে ক্লিক করো, তাহলে এখানে লোক সংস্কৃতির উপাদানগুলো কী কী দু নম্বরে একটা প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাচ্ছ। এইভাবে করে তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করো। এখানে কমেন্ট তোমরা ছাড়তে পারো, লিভে কমেন্ট এখানে দেওয়া আছে, যদি কিছু কমেন্ট করতে চাও কমেন্ট করতে পারো আমাদেরকে। তোমাদের কতটা উপকারে লাগছে ক্লাসগুলো সেটা আমাদের জানাতে পারো। তো বিস্তারিত আমরা তোমাদেরকে দিয়ে থাকি। এখানে আরেকটা আমাদের ওয়েবসাইট রয়েছে, সেটাতে তোমরা ওয়েবসাইটেও ভিজিট করতে পারো। যেমন মনে করো তোমরা যদি গুগলে লিখে সার্চ করো N I L apostrophe S Nils, N I V A Nils Niva লিখে যদি এন্টার মারো, তাহলে সরাসরি যে প্রথমে যে নিলস নিভা লেখাটা আসবে সেখানে যদি এন্টার করো, তাহলে এটাও কিন্তু আমাদের নিজস্ব ওয়েবসাইট। এখানে যেমন লোক সংস্কৃতি কাকে বলে যেটা আলোচনা করলাম অলরেডি দেওয়া আছে। তো সম্পূর্ণ বিষয়গুলো হয়তো আমাদের ওয়েবসাইটে পাবে না, তার জন্য তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখানে দেখবা অনেক নোটস তোমরা পাবে, অনেক নোটস এখানে দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে। এবং আমাদের এই দুটো ওয়েবসাইট, একটা হচ্ছে জ্ঞানজ্যোতি ডট ইনফো লিখে যদি সার্চ করো, জ্ঞানজ্যোতি ডট ইনফো মানে জ্ঞানজ্যোতি ইনফরমেশন, যা কিছু দরকার তুমি পেয়ে যাচ্ছ। এখানে অ্যাবাউট আস, কন্ট্যাক্ট, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। কন্ট্যাক্ট ডিটেলসও এখানে দেওয়া আছে, আমাদের এখানে ফোন নাম্বার, লোকেশন, ঠিক আছে, সমস্ত কিছু দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস সব কিছু। তুমি অ্যাবাউট আসে যদি সার্চ করো, আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। এখানটা আমাদের টিম ওয়ার্কগুলো কীভাবে হয়ে থাকে, কিভাবে আমরা কাজকর্মগুলো করি, আমাদের টিম কি আছে, ম্যানেজমেন্ট, সেটা পেয়ে যাবে। ব্লগসে গেলে পরে আর্টিকেলসগুলো পাবে এবং হোম পেজে তোমরা দেখতে পারবে, জাস্ট আমাদের হোম পেজে আমাদের জাস্ট স্টুডেন্টদের কিছু জাস্ট ফটো দেওয়া আছে। আরও আমাদের কাজ হচ্ছে ওয়েবসাইটের, তোমরা আরও ডিটেলসে অনেক কিছু পাবে। তো স্টুডেন্টস তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের ওয়েবসাইট ভিজিট করোনি, ভিজিট করো এবং আমাদের যে সেন্টার আছে সেই সেন্টারে জয়েন হও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.